হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের ছয় নম্বর অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। চলো শুরু করি। এক নম্বরে বলা আছে জাবেদাকে বলা হয় হিসাবের। আচ্ছা, জাবেদাকে হিসাবের কি বলা হয়? প্রাথমিক বই, সহকারী বই, স্থায়ী বই। আচ্ছা, জাবেদাকে প্রাথমিক বই বলা হয়, সহকারী বই বলা হয়, স্থায়ী বই বলা হয় না। স্থায়ী বই হচ্ছে খতিয়ান। তাহলে এক আর দুই, তাহলে নিচের কোনটি সঠিক? ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। তারপরে দুইয়ে বলা আছে জাবেদা থেকে জানা যায় মোট লেনদেনের সংখ্যা, হ্যাঁ জানা যায়। মোট অর্থের পরিমাণ, হ্যাঁ, অর্থের পরিমাণও জানা যায় debit-credit সাইডে। তারপরে হচ্ছে তিন নম্বর বলা আছে লেনদেন সংগঠিত হওয়ার কারণ। জাবেদার বিবরণের ঘরে কিন্তু আমরা কি লিখি? হিসাবের নাম ও ব্যাখ্যা, মানে নিচে আমরা একটা ব্যাখ্যা দিই যে লেনদেনটা কেন সংগঠিত হচ্ছে। তাহলে তিনটাই হয়, তাহলে তিনটা যেহেতু হয় দুইয়ের ঘ নাম্বারটা হচ্ছে উত্তর। তিন নাম্বার কোশ্চেনে বলা আছে প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করা হয় কোনটি? আচ্ছা, জাবেদা চ্যাপ্টারটা শুরু করার আগে একদম যে ফ্রন্ট পেজটা, জাবেদা চ্যাপ্টার যে ফ্রন্ট পেজ, ওইখানে দেখবা যে জাবেদার ক্লাসিফিকেশনগুলো দেওয়া আছে। জাবেদা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে বিশেষ, মানে প্রকৃত জাবেদা আর হচ্ছে বিশেষ জাবেদা। তো বিশেষ জাবেদার মধ্যে কোনগুলো পড়ে? ক্রয় ফেরত, বিক্রয় ফেরত জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদ প্রদান জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা। আর বাকি যেগুলো আছে সবই পড়ে প্রকৃত জাবেদার মানে ওটার ভিতরে। তাহলে পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, আন্তঃফেরত, তিনটার নামই কিন্তু আমি কিসের মধ্যে বলে ফেললাম? বিশেষ জাবেদার মধ্যে বলে ফেললাম। তাহলে আর বাকি থাকে কি? বাকি থাকে হচ্ছে বকেয়া বেতন। তাহলে প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ হয় কোনটা? বকেয়া বেতন। আরো ক্লিয়ারলি বোঝার জন্য আমি অনুরোধ করব বইয়ের ওই যে জাবেদার চ্যাপ্টারের যে ফ্রন্ট পেজটা ওটা দেখে নিবা। চার নম্বরে বলা আছে ক্রয় জাবেদা লিপিবদ্ধ করা হয় কোনটি? ক্রয় জাবেদা লিপিবদ্ধ করা হয় সকল ধরনের বাকিতে ক্রয়, কোনো নগদের লেনদেন ক্রয় জাবেদা আসে না। মেন কথা ক্রয় জাবেদা তো ক্রয় রিলেটেড জিনিসই আসবে। এখন ক্রয় দুই রকম হয়, নগদ আর হচ্ছে বাকিতে। তো নগদটা আসে না, বাকিতে আসে। তাহলে অপশনে খুঁজি সকল পণ্য ক্রয় না, সকল নগদ না, শুধু বাকিতে পণ্য ক্রয়। তাহলে ঘ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। বিক্রয় ফেরত জাবেদার উৎস দলিল কোনটা? আচ্ছা, বিক্রয় ফেরত জাবেদার উৎস দলিল হচ্ছে ক্রেডিট নোট। ক্রয় ফেরতের জন্য আমরা করব ডেবিট নোট আর বিক্রয় ফেরতের জন্য করব ক্রেডিট নোট। তাহলে এই অপশনটা কই আছে? ঘ নাম্বারে আছে, তাহলে ঘ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। ছয়ে বলা আছে কোন দাখিলার মাধ্যমে আয় ও ব্যয় হিসাব বন্ধ করা হয়? আচ্ছা, প্রারম্ভিক অপশনগুলো একটু দেখি। কতে বলা আছে প্রারম্ভিক। আচ্ছা, প্রারম্ভিক দাখিলাতে না, বছরের প্রথমে যা যা থাকে সেগুলো দাখিলা দেওয়া হয়। স্থানান্তর না, স্থানান্তর করা হয় না। এখানে বলছে আয় ব্যয় বন্ধ করা হয়। আচ্ছা, স্থানান্তর নামে কোনো দাখিলাই নাই, মেইন কথা এটা। আর সমন্বয় দাখিলার মাধ্যমে সমন্বয় করা হয়। তাহলে আয় ব্যয় বন্ধ করা হয় সমাপনী দাখিলার মাধ্যমে। অর্থাৎ আমরা যদি একটু বিস্তারিত বলতে চাই তাহলে ব্যাপারটা এমন হচ্ছে যে আমরা জানি প্রতিষ্ঠানে তো পাঁচ প্রকার হিসাব থাকে, তো সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব। এর মধ্যে সম্পদ আর দায়টাকে হচ্ছে কি মানে পরের বছরে নিয়ে যাওয়া যায়, কিন্তু আয় আর ব্যয়কে পরের বছরে নিয়ে যাওয়া যায় না। এই বছরের আয় এই বছরেই থাকে, এই বছরের ব্যয় এই বছরেই থাকে। তো এই আয় আর ব্যয়কে কি করতে হয়, যেই বছরেরটা সেই বছরে বন্ধ করে দেওয়ার জন্য আমাদেরকে কি হিসাব প্রস্তুত করতে হয় বা কি দাখিলা দিতে হয়, সমাপনী দাখিলা দিতে হয়। আচ্ছা, সাত নম্বরে বলা আছে কোনটি ক্রয়ের জন্য অফিস সরঞ্জাম হিসাব ডেবিট হবে। আচ্ছা, স্টাপলার এটা অফিস সরঞ্জাম না। অফিস সরঞ্জাম আমি একটু বলি যে যদি আমরা কাঠের জিনিসপত্র কিনি ওটাকে আমরা লিখবো আসবাবপত্র, যদি মেশিন টাইপসের কিছু হয় লিখবো যন্ত্রপাতি, যদি ইলেকট্রনিক কিছু হয় সেটা লিখবো অফিস সরঞ্জাম, আর যদি স্টেশনারি কিছু হয় সেটা হচ্ছে মণিহারি। তাহলে স্টাপলার হচ্ছে স্টেশনারির মধ্যে পড়ে, এখানে চাইছে অফিস সরঞ্জাম, মণিহারি তো চায় নাই। পেপার ওয়েটও মণিহারির মধ্যে পড়ে। আলমারি হচ্ছে কাঠের ধরে নিই আমরা, হ্যাঁ, তো আর ধরে নেওয়ার কথা না, কাঠেরও স্টিলেরও মানে কারেন্টে তো চলে না, তাহলে আলমারিটা হচ্ছে আসবাবপত্রের মধ্যে পড়ে। তাহলে বাকি থাকে কি কম্পিউটার, আর কম্পিউটার হচ্ছে কারেন্টে চলে, তাহলে এটা অফিস সরঞ্জাম হিসাবে ডেবিট হবে কম্পিউটার। আচ্ছা, আট নম্বরে বলা আছে কর্মচারী শাকিলের বেতন অপরিশোধিত রয়েছে, এটা জাবেদা কি? আচ্ছা, এত অপশন দেওয়ার দেখার দরকার নেই, আমরা আগে জাবেদাটা করে ফেলি, তারপর যেটা মিলবে সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে বেতন অপরিশোধিত রয়েছে, তাই বেতন যেহেতু দিতে হবে বা সেটা হচ্ছে আমাদের বেতন হিসাব ডেবিট, কারণ আমাদের সম্পদ বাড়বে। আর বকেয়া বেতন, বেতনটা এখন আমি দেই নাই, দিতে হবে, তো সেটা আমার জন্য দায়, দায় বাড়লে কি হয়ে যায়, ক্রেডিট হয়ে যায়, তাহলে বকেয়া বেতন হবে ক্রেডিট। এখন মিলাই কোথায় আছে, গ নাম্বার অপশনে আছে, তাহলে আটের গ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী নয়, দশ, এগারো, বারো এই প্রশ্নগুলো উত্তর করার জন্য আমাদেরকে একটা ছোট উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে নিই। কি বলা আছে, দুই হাজার সতেরো সালের এক অক্টোবর তারিখে সাবিনা ইয়াসমিন নিজস্ব জমি বিক্রয় করে দুই লাখ টাকা এবং তার সাবিনা এন্টারপ্রাইজ নামক প্রতিষ্ঠানের নামে ব্যাংক হতে এক লাখ টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করে। অক্টোবর পাঁচ তারিখে চল্লিশ হাজার টাকার আসবাবপত্র নগদে ক্রয় করেন। অক্টোবর দশ তারিখে নগদে জনাব মাসুদের নিকট তিরিশ হাজার টাকার পণ্য বিক্রয় করেন। অক্টোবর পনেরো তারিখে পাঁচ হাজার টাকার কৃত পণ্য ফেরত প্রদান করেন। আচ্ছা, তো উদ্দীপকটা ছোট হলো একটু পেঁচানো, তো যাই হোক আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। প্রশ্নে বলা হচ্ছে সাবিনা এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত? আমরা জানি মালিক যা যা নিয়ে ব্যবসা শুরু করে সেগুলাই হচ্ছে প্রারম্ভিক মূলধন, অর্থাৎ এক তারিখে মানে যখনই হিসাব খোলা হয়, যখনই ব্যবসাটা শুরু করা হয় তখন যা যা নিয়ে শুরু করে সেগুলো হচ্ছে প্রারম্ভিক মূলধন। কি কি নিয়ে শুরু করছে সে? দুই লাখ টাকা নিয়ে আর হচ্ছে ঋণ নিয়ে। এখন ঋণের টাকাটাকে আমরা যেহেতু দায়, এটা আমরা প্রারম্ভিক মূলধন ধরবো না, আমরা হচ্ছে তাহলে একটা জিনিসে আছে দুই লাখ টাকা, এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, তাহলে নয়ের খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, দশে কি বলা আছে? অক্টোবর পাঁচ তারিখের লেনদেনটি কোন প্রাথমিক বইতে লিপিবদ্ধ হবে? আচ্ছা, অক্টোবর পাঁচ তারিখ লেনদেনটা কি ছিল? অক্টোবর পাঁচ তারিখে চল্লিশ হাজার টাকার আসবাবপত্র নগদে ক্রয় করেন। আচ্ছা দেখো এখন অপশনটা দেখি, ক্রয় জাবেদায়, ক্রয় জাবেদায় কোনগুলো আসে? বাকিতে ক্রয়, নগদে কিনছে, আর মেইন কথা এটা পণ্য কিনে নেয়, আসবাবপত্র মানে সম্পদ কিনছে, এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। প্রকৃত জাবেদা, আচ্ছা প্রকৃত জাবেদার মধ্যে কি কি আসছে? ওই যে ক্লাসিফিকেশনগুলা, যে সমন্বয় দাখিলা, সমাপনী দাখিলা, তো ওগুলার মধ্যে কোনোটার মধ্যেই আসে না। হ্যাঁ, প্রারম্ভিক দাখিলা, তাহলে এটা হবে না। সাধারণ জাবেদায়, হ্যাঁ সাধারণ জাবেদায় সব কিছুই যায়, কিন্তু তার থেকেও আমাদের যুক্তিযুক্ত অ্যান্সারটা হচ্ছে নগদ প্রদান জাবেদা। কারণ দেখো যদি আসবাবপত্র নগদে ক্রয় করে তাহলে হচ্ছে আমাদের কি হয় যে প্রদান করা হয়েছে, ক্রয় করলে টাকা চলে যাচ্ছে, তাহলে নগদ প্রদান জাবেদায় আমরা হচ্ছে এটা লিপিবদ্ধ করব। তাহলে দশের খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তারপর দেখো এগারোতে কি বলা আছে? বলা আছে দশ তারিখের লেনদেনটি সঠিক জাবেদা কোনটি? দশ তারিখের লেনদেনটা পড়ি। অক্টোবর দশ তারিখে নগদে জনাব মাসুমের নিকট তিরিশ হাজার টাকার পণ্য বিক্রয় করেন। ঠিক আছে, তাহলে যেহেতু আমার এখানে নাম থাকলেও এখানে নগদ কথাটা বলা আছে, তাহলে বিক্রয়টা নগদ হয়েছে। এখানে জাবেদাটা কি হয়, যেহেতু নগদ টাকায় বিক্রি করছে, আমার হাতে কি আসছে, নগদ টাকা আসছে, তাহলে নগদান হিসাব হবে ডেবিট, আর বিক্রি করলে কি হয়, আয় বাড়ে, আয় বাড়লে হবে ক্রেডিট, তাহলে জাবেদাটা দাঁড়ায় নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। কই আছে? আচ্ছা খ নাম্বারে আমাদের আছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। বারো তারিখে বলা আছে পনেরো তারিখে লেনদেনের উৎস দলিল কোনটি? আচ্ছা পনেরো তারিখের লেনদেনটা কি ওইটা একটু পড়ে নিই। বলা আছে অক্টোবর পনেরো তারিখে পাঁচ হাজার টাকার কৃত পণ্য ফেরত প্রদান করে, অর্থাৎ কৃত পণ্য ফেরত প্রদান করা মানে হচ্ছে কি ক্রয় ফেরত করে। তো আমি বারবারই বলে আসছি যে ক্রয় ফেরতের জন্য আমরা করব ডেবিট নোট আর বিক্রয় ফেরতের জন্য করব ক্রেডিট নোট। তাহলে এইটার উৎস দলিল কোনটা? Debit note. তাহলে বারোর খ হবে সঠিক উত্তর। শিক্ষার্থীরা আশা করি এই অধ্যায়ের সবগুলো নৈর্ব্যক্তিক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী অধ্যায়ের নৈর্ব্যক্তিকগুলো আমি পরবর্তী পর্বে সমাধান করে দেখাবো। সেই পর্ব আসা পর্যন্ত আমাদের সাথেই থাকো।